ক্যান্সেল আমার জন্য।
সম্ভবত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম হঠাৎ করে ইউটিউব লাইভে। কে কোথা থেকে দেখছেন একটু জানালে খুশি হব। কথাগুলো স্পষ্ট শোনা যায় কিনা একটু জানান। হুট করে লাইভে চলে এসেছি।
মূলত আমার যে ওয়াচ টাইমের ক্রাইটেরিয়া আছে সেই ওয়াচ টাইমটা ফিল আপ করার জন্য লাইভে চলে আসা। আমি বিশ্বাস করি যে যারা নিয়মিত লাইভ করে তাদের চ্যানেলটা গ্রো করা শুধুমাত্র সময়ের ব্যাপার। কোথাও না কোথাও তার একটা চান্স থেকে যায় কোনো না কোনো একটা টপিক সে সেটা ভাইরাল হওয়ার। তো তারই নিমিত্তে মোটামুটিভাবে লাইভ করতে যাওয়া। কে দেখছেন প্লিজ একটু জানালে খুশি হব। কেমন আছেন আপনি? একটু বললে খুশি হতাম। কেমন আছেন? আমি মূলত ল্যাপটপে এখন কাজ করছি, আমার যে ইউটিউবের কাজ আছে সেই কাজগুলো করার চেষ্টা করছি। আর সেই সাথে এখন লাইভে যতটুকু সময় পারি সংযুক্ত থাকার সেটাই করছি আর কি। কথাটা স্পষ্ট শোনা যায় কিনা একটু জানালে খুশি হব। যদি হৃদয়ে আছে তারা কবু পথ ভুলে যায় না। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখে অশ্রু নদী বয়ে যায়।
তো আসেনি নাকি?
হ্যাঁ আছি।
যাই একটু বাসায়।
পাশে যাবেন, আসবেন কখন?
শোনা
বলেন কি,
একটু কোর্টে গেছিলাম তো, তো সারাদিন।
আজকে গেছিলেন? তাহলে তো অনেকটা সময় ব্যয় হয়ে গেছে আর কি।
হ্যাঁ।
ভাই কোথা থেকে দেখছেন একটু জানালে খুশি হতাম। কেমন আছেন আপনি? আমি একটু কাজ করতেছিলাম ল্যাপটপে, সে ফাঁকে ভাবলাম যে দেখি দেখে একটু লাইভে যাই, তার জন্য একটু লাইভে আসা। তো কেমন আছেন, কোথা থেকে দেখছেন লাইভটা একটু বললে খুশি হব আর কি। আমার যে প্রাথমিক কাজগুলো থাকে ইউটিউবে ইউটিউবিং করার জন্য সেই কাজগুলো করার চেষ্টা করছি। সেই সাথে দেখলাম যে একটু লাইভে যাই, আমার যে কাজগুলো আছে সেগুলো সম্পূর্ণ করার স্বার্থে নিমিত্তে এগুলো করে করছি আর কি। খুব ভালো লাগলো আর কি যে না এত এই সময়ে লাইভ করার পরও আমি অডিয়েন্স পাচ্ছি। তেরো মিনিট
এইটিন ইউটিউব টিপস করতে হবে, সিলেক্ট করতে হবে বা আপনাকে হাই কোয়ালিটি ভিডিও তো ক্রিয়েট করতেই হবে, সেই সাথে হাই কোয়ালিটি ভিডিও আপনাকে পোস্ট করতে হবে, যেটা আপনার চ্যানেলটাকে গ্রো করার জন্য সবচেয়ে বেশি কাজে।
দেখতেছেন।
পরিসংখ্যানটা হচ্ছে, আমি আমার গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে আমি সার্চ দিয়েছি, দেখতে পাচ্ছেন যে how much YouTuber in the world, কি পরিমাণ ইউটিউব, তার একটা পরিসংখ্যান ওরা আমাকে দিয়ে দিয়েছে।
দেখতেছেন? <chuckles> এটা লাইভে যাওয়া। যতদিন থাকবে এই লাইভটা থেকে যাবে।
তো এখানে
ওই যে তো কথা বলে না,
হ্যাঁ। না, এই যে তো এখন কথা বলবে না।
তাহলে আপনার কার সাথে কথা বলতেছে?
এই যে লাইভে একজন আছে যে
উনি তো দেয় না।
মেসেজ করবে,
ও
এমনিতে মেসেজ করবে, ওটার উত্তর দিতে হবে।
তাহলে আসি। হ্যাঁ, চলেন।
হ্যাঁ আঙ্কেল। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়। ভাই লাইভে আসলাম আসলে মূলত এই ল্যাপটপে কাজ করছি, আর কি করব, লাইভটা ওপেন করে দিলাম যেন আমার কাজগুলো করা হয়ে যায়, লাইভটাও চলে, সেই জন্য লাইভে ওপেন করা আর কি। তো একটু কথা বললে খুশি হব, কোথা থেকে দেখছেন, কেমন আছেন, কি সমাচার একটু জানালে খুশি হব। আমরা যারা নতুন ইউটিউবার ইউটিউবিং করতে চাচ্ছি, আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে লাইভ করার কতটা গুরুত্ব আছে আমাদের এই জীবনে। আমাকে করতেই হবে, কম হোক বেশি হোক, প্রতিদিন দশ বিশ মিনিট যাই হোক না কেন আমাদেরকে লাইভ করতেই হবে। দেখি কতটা আমরা নিজেদেরকে একটা ব্র্যান্ড হিসাবে তুলে ধরতে পারি প্রত্যেকের মাঝে। রাতের আকাশে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুর নদী বয়ে যায়। রাতের আধারে যারা সেজদাতে রয়। লাইভটা কোথা থেকে দেখছেন? আমি আসলে ল্যাপটপে কাজ করছি, হ্যাঁ, একই সাথে দুটো কাজ করার জন্য লাইভে আসা। দেখি এটা যেন আমার জন্য মঙ্গলজনক হয় যে লাইভটা চললো, এক মিনিটে যদি আমি ওয়াচ টাইম পাই তাহলে আমার জন্য তো খুব ভালো আর কি। এর থেকে ভালো আর কি হতে পারে।
রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রু নদী বয়ে যায়। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। এখন দেখেন মোটামুটি ভাবে আমি যে ল্যাপটপে কাজ করছি, সেই সাথে লাইভটা ওপেন করে দিয়েছি যেন আমার একই একই সাথে দুটো কাজ করা যায়, হ্যাঁ, তার জন্য আর কি। তো কেমন আছেন সবাই একটু বললে খুশি হব, আপনারা কেমন আছেন? এই জন্যই লাইভটা ওপেন করে দিলাম আর কি। ভুলিনি তোমায়, আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। জীবনে পাওয়া উপহারের মাঝে আল্লাহ, আঁকা বাঁকা মেঠো পথ পেছনে ফেলে মন ছুটে চলে দূর আঙিনা, আমার ইচ্ছে করে মাঝে মাঝে হারিয়ে যেতে কোনো জানাই ওই দূর সীমানায়, আকাশের নীলিমায়, যেখানে সাদা বক ডানা মেলে উড়ে উড়ে চলে যায়। আমার ইচ্ছে করে মাঝে মাঝে হারিয়ে যেতে কোনো অজানা। লাইভটা কোত্থেকে দেখছেন, কেমন আছেন প্লিজ একটু বললে খুশি হতাম। মূলত আমি ল্যাপটপে কাজ করছি ইউটিউবিং এর। ভাবলাম মোবাইল দিয়ে একটু লাইভটা ওপেন করে দিই যেন আমার সামান্যতম হলেও কাজে লাগে। একটু কোথা থেকে দেখছেন হ্যাঁ একটু পড়লে খুশি হতাম। কথাগুলো আমার স্পষ্ট শোনা যাচ্ছে কিনা? কেমন আছেন আপনি? আমি খুব বেশি লাইভ করি না, আমার লাইভের যতটুকু সময় উচিত পাওয়া উচিত সেটা করি না আর কি। তো আমি আবারও জিজ্ঞেস করছি, কেমন আছেন আপনি? আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা? হুম, একটু জানালে খুশি হতাম যদি শুনতে পান, খুব ভালো লাগবে। লাইভটা কোথা থেকে দেখছেন একটু বললে খুশি হতাম। কেমন আছেন প্লিজ আপনি? আপনি কি ইউটিউবিং করেন? আমি একদমই নতুন ইউটিউবার, এ বিষয়ে অনেক জ্ঞান অর্জন করা দরকার আসলে আমার। খুব ভালো লাগবে।